কিছুতেই কন্ট্রোলে আনা যাচ্ছে না Sandeshkhali র রোষকে। সেখানকার সাধারণ মানুষ এতটাই ক্ষিপ্ত হয়ে আছে এতদিনকার তৃণমূলী নেতাদের অত্যাচারে যে তাদের তাদের ক্ষোভটাকে কিছুতেই সামাল দেওয়া যাচ্ছে না। আর তাই যখন পরিস্থিতি কন্ট্রোলের বাইরে চলে যাচ্ছে, এই একটা Sandeshkhali পায়ের তলার মাটি টলিয়ে দিচ্ছে, তখন তাকে দমন করতে সবথেকে কঠিন অস্ত্রটা প্রয়োগ করলেন মমতা বন্দ্যোপাধ্যায় এবং তার প্রিয় পাত্র Rajib Kumar. আর সেটাই কি তাদের ঐতিহাসিক ভুল হয়ে গেল? এই মমতা সরকারের শেষের শুরু কি আজ থেকেই শুরু হয়ে গেল? এই প্রশ্নটা কিন্তু এবার Sandeshkhali র আকাশে বাতাসে ঘুরতে শুরু করে দিয়েছে। আজকে সকাল থেকে Sandeshkhali তে যা চলছে, তারপরে একটা কথাই বলা যেতে পারে, এই শাসক ভয় পেয়েছে, আতঙ্কিত, এবং এই শাসকের বিদায় ঘণ্টা বাজিয়ে দেবে এই Sandeshkhali. কি হয়েছে পুরো ঘটনা ব্যাখ্যা করব, শেষ অবধি শুনুন এই প্রতিবেদন। নমস্কার, প্রিয়বন্ধু মিডিয়ায় আপনাদের স্বাগত এবং আপনারা দেখছেন প্রিয়বন্ধু বাংলা, সত্যের সন্ধানে সর্বদা আমি শুদ্ধশীল। বন্ধুরা, আজ সকাল থেকেই কার্যত উত্তপ্ত হয়ে রয়েছে Sandeshkhali. গতকালই সেখানে কিন্তু দুটি বড় ঘটনা ঘটে গেছে। একদিকে শেখ শাহজাহানের ভাই যে রয়েছে সিরাজ ডাক্তার, তার মাছের ভেরির আলাঘরে আগুন লাগিয়ে দেওয়া হয়েছে। অন্যদিকে সেখানে বিজেপির রাজ্য সভাপতি ডক্টর sukanta majumdar তিনি পৌঁছতে গিয়েছিলেন শেখ শাহজাহানকে কেন পুলিশ এখনও ধরছে না সেই দাবি নিয়ে তাকেও গ্রেপ্তার করা হয় এবং তারপর ব্যক্তিগত বন্ডে তাকে জামিন দেওয়া হয়। কিন্তু তারপরেও উত্তেজনার কিন্তু হ্রাস কোনো রকমই আলগা হচ্ছে না। Sandeshkhali র মানুষ এই যে তৃণমূলী অত্যাচার এতদিন ধরে হয়েছে তাতে প্রচণ্ড রকমের ক্ষিপ্ত হয়ে যান। ফলে আজ সকাল থেকেই বেড়মজুর গ্রামে কিন্তু প্রচণ্ড উত্তেজনা রয়েছে। সেখানকার যিনি স্থানীয় তৃণমূল নেতা রয়েছেন তার নাম হচ্ছে Ajit Maiti. সেই অজিত মাইতির বাড়িতে আজকে চড়াও হন স্থানীয় মানুষ। কেননা অভিযোগ হচ্ছে এই Ajit Maiti হচ্ছেন অ্যাকচুয়ালি শেখ শাহজাহানের অত্যন্ত ঘনিষ্ঠ বলে পরিচিত এবং যথারীতি শেখ শাহজাহানের অনুপ্রেরণায় এবং তার দোর্দণ্ড প্রতাপে একের পর এক সাধারণ মানুষের জমি, বাড়ি সমস্ত কিছু দখল করে নিয়েছে এই Ajit Maiti. ফলে শিবু উত্তমরা জেলে যেতে বাধ্য হয়েছে, শেখ শাহজাহান লুকিয়ে থাকছে, আর অজিত মাইতিকে এলাকাবাসী ছেড়ে দেবে? তারা চড়াও হয় আজকে অজিত মাইতির বাড়িতে যে আমাদের সমস্ত সম্পত্তি ফেরত দাও যেগুলো তুমি এতদিন ধরে লুট করেছো। যথারীতি তৃণমূল নেতা এত সহজে লুট করা জিনিস ফেরত দেবে? তরপে তরপে তেড়ে আসেন তিনি এবং তার পরিবারের সদস্যরা। ফলে স্থানীয় যারা অধিবাসী ছিলেন, যাদেরকে এতদিন ধরে এরা লুট করেছে, যাদের সম্পত্তি এরা নিয়ে নিয়েছে, তারা কিন্তু পাল্টা চড়াও হয়ে যান এবং জুতো লাথি যা পারেন হাতের কাছে ছিল সেই নিয়ে কিন্তু পেটাতে শুরু করেন এই অজিত মাইতিকে। পরিস্থিতি এতটাই গম্ভীর হয়ে যায় যে বেড়মজুর গ্রাম সহ দুই গ্রাম পঞ্চায়েতে 144 ধারা জারি করে দেয় সাথে সাথে পুলিশ। এবং সেখানে দক্ষিণবঙ্গের যিনি এডিজি আছেন Supratim Sarkar, তিনিই চলে আসেন, তিনি পরিস্থিতি কন্ট্রোল করার চেষ্টা করেন। কিন্তু ততক্ষণে মহিলারা হাতে লাঠি ঝাঁটা নিয়ে বেরিয়ে পড়েছেন। তিনি বলছেন যে এতদিন ধরে এই Ajit Maiti এতদিন ধরে অত্যাচার করে গেল, আমাদের শোষণ করে গেল, আমাদের সমস্ত কিছু কেড়ে নিয়েছে, আমাদের পেটের ভাতটা অব্দি কেড়ে নিয়েছে, আপনাদের কোনো হুঁশ ছিল না। আর আজকে অজিত মাইতির বাড়িতে লোকে ঢুকেছে, তার বাড়ির লোক যখন তেড়ে এসেছে তখন পাল্টা তাদেরকে জুতো ছুঁড়ে মেরেছে, আর পুলিশ আজকে ছুটে এসেছে অজিত মাইতির হয়ে কথা বলতে। এই পরিস্থিতি কিছুতেই মেনে নেওয়া যায় না, পুলিশও এখানে সমানভাবে দায়ী। এতটাই ক্ষিপ্ত হয়ে ওঠেন সেখানকার মহিলারা। এইদিকে এইসব যখন চলছে তখন কিন্তু বাইরে অন্য ঘটনা ঘটছে। গতকাল sukanta majumdar বিজেপির রাজ্য সভাপতিকে গ্রেপ্তার করা হয়েছিল, তাই আজকে বিজেপির যারা মহিলা প্রতিনিধি দল আছেন তারা ঠিক করেছিলেন তারা যাবেন, এবং সেই দলে নেতৃত্ব দিচ্ছিলেন যথারীতি সাংসদ লকেট চট্টোপাধ্যায়। তার নেতৃত্বে বিজেপির মহিলা প্রতিনিধি দল এগিয়ে যেতে শুরু করে। এরপর ভোজেরহাট এলাকা, যেটা Sandeshkhali থেকে প্রায় 50 কিলোমিটার দূরে, সেইখানে লকেট চট্টোপাধ্যায়দের এই প্রতিনিধি দলকে আটকে দেওয়া হয় এবং যুক্তি হিসেবে বলা হয় যে Sandeshkhali তে এখন তো পরীক্ষা চলছে, উচ্চ মাধ্যমিক পরীক্ষা, সেখানে গেলে গন্ডগোল হবে, আপনারা যেতে পারবেন না। কি অদ্ভুত কথা! এবং তখন লকেট চট্টোপাধ্যায়রা বলেন যে আমরা তো আর পরীক্ষা কেন্দ্রে গন্ডগোল করতে যাচ্ছি না, সেখানকার যারা নির্যাতিতা তাদের সঙ্গে আমরা মহিলা প্রতিনিধি হিসেবে দেখা করতে যাচ্ছি। প্রচণ্ড বাকবিতণ্ডা শুরু হয়ে যায় এবং সেটাও Sandeshkhali থেকে 50 কিলোমিটার দূরে আপনারা কেন আটকাচ্ছেন? এবং শেষ পর্যন্ত লকেট চট্টোপাধ্যায়কে কিন্তু গ্রেপ্তার করা হয়। কিন্তু তাকে গ্রেপ্তার করা হলেও Falguni Patra এর নেতৃত্বে একটা দল কিন্তু Sandeshkhali র ওখানে পৌঁছে যায়। এদিকে মুশকিল হচ্ছে যে পুলিশ এখানে বলেছে যে পরীক্ষা চলছে, তারাই আবার এমন দমনপীড়ন শুরু করছে সেই পরীক্ষার্থীদের উপর, সেই নিয়েও কিন্তু প্রশ্ন উঠতে শুরু করে দিয়েছে। যাই হোক, ওদিকে যখন গন্ডগোল চলছে Sandeshkhali তে, তখন ওই এডিজি Supratim Sarkar তিনি এসে অনেকভাবে বোঝাবার চেষ্টা করেন, কিন্তু কিছুতেই সাধারণ মানুষ বুঝতে পারে না। তো তাদের একটাই কথা হচ্ছে যে এতদিন আপনারা কোথায় ছিলেন, এতদিন যে অত্যাচার হয়েছে আমরা পুলিশের কাছে অভিযোগ করতে গেছি, তো সেই অভিযোগের ভিত্তিতে আপনারা কোনো স্টেপ নেননি, এমনকি অভিযোগও নেননি, উল্টে সেই শেখ শাহজাহানদের কাছে গেছেন। আজকে Ajit Maiti বলেছে আর আপনারা কেন ছুটে এসছেন? খুব স্বাভাবিক প্রশ্ন। এবার এই Supratim Sarkar তিনি বোঝাতে চান যে দেখুন, আমি ডিএমকে ফোন করছি, এখানে আপনাদের জন্য ক্যাম্প করা হয়েছে, সেই ক্যাম্পের মাধ্যমে আপনাদের সমস্যার সমাধান করে দেওয়া হবে, আপনারা যদি এইভাবে আইন হাতে তুলে নেন এই পরিস্থিতি আরও জটিল হবে, আমরা সমাধান করতে পারবো না। তিনি একটু নরমে গরমে বোঝাবার চেষ্টা করেন, কিন্তু সাধারণ মানুষ তখনও বুঝতে রাজি ছিলেন না, কেননা তারা বুঝে গেছেন ওই ক্যাম্প ট্যাম্প করে আসলে কিছু হবে না। এখন যে ক্ষোভটা হয়েছে সেই ক্ষোভটাকে ধামাচাপা দেওয়ার চেষ্টা করা হচ্ছে, তাদের নাম ঠিকানা লিখে দেওয়া হবে, আলটিমেটলি কয়েকজন হয়তো পাবে, কিন্তু সামগ্রিক সমস্যার সমাধান হবে না। এই পরিস্থিতি যখনই চেপে যাবে আবার শিবু তোমরা বেরিয়ে আসবে এবং এর 10 গুণ বেশি অত্যাচার করবে। ফলে তারা এতটাই ক্ষিপ্ত হয়ে ওঠেন, তারা বলেন যে Ajit Maiti যাদের নাম করছেন আপনারা তাদেরকে ডেকে ডেকে কেন জিজ্ঞাসাবাদ করছেন? এই পরিস্থিতিতে আমাদের একটাই জায়গা রয়েছে, যে যে তৃণমূল নেতা, আমরা তো পরিষ্কার অভিযোগ করছি, Ajit Maiti প্রমাণ করুক আমাদের জিনিস নেয়নি, আপনি এখানেই ফেরত দিয়ে আনার ব্যবস্থা করুন।
এবার পরিস্থিতি এতটা যখন হাতের বাইরে চলে যাচ্ছে, তখন সেখানে আর এডিজি দক্ষিণবঙ্গকে দিয়ে আর হবে না, বুঝতে পেরেছেন তো। ডিজি Rajib Kumar তিনি চলে আসেন সশরীরে এবং এসে রীতিমতো তর্জন গর্জন তিনি শুরু করে দেন। তিনি বলেন যে আইন যারা যারা ভেঙেছেন তাদের সবার বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে। যিনি জমি নিয়েছেন বলে আপনারা অভিযোগ করছেন তার বিরুদ্ধে আমরা তদন্ত করে দেখব, কিন্তু যারা এই বাড়িঘর ভেঙেছেন বলে এই Ajit Maiti অভিযোগ করছে এবং তার দিকে জুতো মারা হয়েছে বলে অভিযোগ করছে, তাদের সবার বিরুদ্ধেও কিন্তু ব্যবস্থা নেওয়া হবে। মানে ভাবুন, পুলিশকে দিয়ে কিভাবে দমনপীড়ন চলছে। যারা যারা অ্যাকচুয়ালি ওখানে প্রতারিত হয়েছেন, যাদের জমি কেড়ে নেওয়া হয়েছে, যারা বঞ্চিত রয়েছেন, তাদের সলিউশন পরে করা হবে, কিন্তু তারা যে খেপে গিয়ে রেগে গিয়ে আজকে এই ঘটনাটা ঘটাচ্ছেন, সেই জন্য ইমিডিয়েটলি এদেরকে শাস্তির বিধান করা হবে। আর এই করতে গিয়ে তারা এবার ওই Ajit Maiti যাদের যাদের নাম দিয়েছিল, পুলিশ এবার তাদেরকে তুলে নিয়ে যেতে শুরু করে। প্রাথমিকভাবে গ্রামবাসীরা অতটা ব্যাপারটা বুঝতে পারেনি কি হচ্ছে। তারা জিজ্ঞাসা করেন যে আপনারা কি করছেন, বলে এদের জিজ্ঞাসাবাদ করা হবে বলে ডাকা হচ্ছে। কিন্তু যখন তুলে গাড়ি নিয়ে বেরিয়ে যাওয়ার চেষ্টা করছে, তখন এরা বুঝতে পারেন যে পরিস্থিতি কোন দিকে যাচ্ছে। এবং আরেকটা ব্যাপার এখানে হয়ে যায় যেটাতে গ্রামবাসীদের ধৈর্যের বাঁধ কার্যত ভেঙে যায়। সেটা হচ্ছে Locket Chatterjee দের আটকে দেওয়া হলো ওখানে পরীক্ষা হচ্ছে বলে। এক পরীক্ষার্থী পরীক্ষা দিয়ে তিনি বাড়িতে এসেছিলেন এবং জাস্ট খেতে বসেছিলেন, ভাত খাচ্ছিলেন, তাকেও তুলে নিয়ে চলে যাওয়া হয়। অর্থাৎ এলাকায় গ্রামে যারা যারাই সেখানে পুরুষ রয়েছেন, তিনি কারুর স্বামী হতে পারেন, কারুর পুত্র হতে পারেন, প্রত্যেককে পুলিশ নাকি তুলতে শুরু করে দেয়। আর এতেই এবার মহিলা বাহিনী রীতিমতো খেপে যান। তারা একদম রাস্তায় এসে বসে যান ধর্ণা দেওয়ার মতো করে, কিন্তু পুলিশ তাদেরকে বিনা প্ররোচনায় কার্যত তাদের সঙ্গে ধস্তাধস্তি শুরু করে দেয়। টেনে হিঁচড়ে তাদেরকে ছুঁড়ে ফেলে দেওয়ার চেষ্টা করা হয় এবং এক মহিলার পায়ের উপর দিয়ে কার্যত পুলিশের গাড়ি চলে যায়। ফলে পরিস্থিতি আরও গণ্ডগোলের হয়ে যায়। এখানে পুলিশের যে মোটিভটা রয়েছে সেটা কিন্তু স্থানীয় গ্রামবাসীর কাছে পরিষ্কার হয়ে যায়। তারা বুঝতে পারেন যে পুলিশ এখানে মুখে বলছে তাদের সাহায্য করতে এসেছে, কিন্তু অ্যাকচুয়ালি পুলিশি দমন পীড়নের মুখেই পড়তে হবে। এতদিন Sandeshkhali র পুলিশের বিরুদ্ধে যে অভিযোগ তারা করে আসছিলেন সেই অভিযোগের সামান্যতম কোনো পরিবর্তন হয়নি। পুলিশে এখানে শেখ শাহজাহান, শিবু হাজরা, উত্তম সর্দারদের প্রোটেকশন দিচ্ছে এবং পুলিশের মদতেই এরা দিনের পর দিন এই অত্যাচারটা করে যেতে পারছে। ফলে আজকে যখন সেই যারা জমি চোর, যারা জমিগুলো কেড়ে নিচ্ছে, তাদের বিরুদ্ধে যখন গ্রামবাসী ফুঁসছেন, তখন তাদেরকে গ্রামবাসীকে জাস্টিস দেওয়ার বদলে পুলিশ এসেছে তাদের কণ্ঠটাকে রুদ্ধ করে দিতে, এবং তার ফলে সেখানকার মহিলারা কিন্তু প্রচণ্ডভাবে রেগে যান এবং তারা রাস্তায় নেমে কেউ কোথাও গাছের গুঁড়ি ফেলে দিচ্ছেন, কেউ রাস্তায় ওই ছোট ছোট যে বুনো ঝোপগুলো হয় না, শুকনো ঝোপ, সেগুলো নিয়ে এসে রাস্তায় আগুন জ্বালিয়ে দিচ্ছেন, তারপর আমরা দেখলাম যে ইলেকট্রিকের পোল নিয়ে এসে ব্লক করে দেওয়া হচ্ছে। ফলে অত্যন্ত উত্তপ্ত পরিস্থিতি। কিন্তু যেটা সবথেকে ইম্পর্টেন্ট এখানে দাঁড়িয়েছে সেটা হচ্ছে যে পুলিশ এবং প্রশাসন, তাদের উপর গ্রামবাসীদের কিন্তু সামান্যতম আস্থা নেই। তারা একটা জিনিসই বুঝে গেছেন যে পুলিশ প্রশাসন যে করে হোক দমন পীড়নের মাধ্যমে তাদের মুখটা বন্ধ করতে চাইছেন, তাদের প্রতিবাদ প্রতিরোধটাকে ধ্বংস করতে চাইছেন এবং তারা যদি চুপ করে মুখ বুজে বসে থাকেন, এই দমন পীড়নের মাধ্যমেই কিন্তু তাদের মুখটা বন্ধ করে দেওয়া হবে এবং Sandeshkhali কাণ্ডে আস্তে আস্তে সকলে যখন ভুলতে শুরু করবে তখন শিবু উত্তমরা কিন্তু স্বমহিমায় ফেরত আসবে এবং অত্যাচারটা 10 গুণ হবে। ফলে কোনো মতেই তারা পিছোতে রাজি নন এবং তাদের একটাই কথা যে মুখ্যমন্ত্রী, একজন মহিলা মুখ্যমন্ত্রী, তিনি করছেনটা কি? এখানকার মা বোনেদের উপর এরকম অত্যাচার হচ্ছে, এখানকার মানুষের জমি কেড়ে নেওয়া হচ্ছে, তিনি একবার নিজে কেন আসছেন না? উল্টে তিনি সবাই দাঁড়িয়ে বলছেন যে Sandeshkhali তে যে ঘটনা ঘটছে সব বহিরাগতরা ঘটাচ্ছে, আমাদের উপর এত অত্যাচার করছে তৃণমূলের নেতারা, আর সেখানে মুখ্যমন্ত্রী আমাদের গায়ে বহিরাগত দাগিয়ে দিতে চাইছে। তাই ক্ষোভটা কিন্তু ক্রমশ ছড়াচ্ছে এবং সেই ক্ষোভের আগুন কিন্তু বাংলার কোনায় কোনায় পৌঁছে যাচ্ছে। এবং সবথেকে বড় কথা, এখানকার যে আন্দোলনটা সেটা কিন্তু নন্দীগ্রাম বা সিঙ্গুরকেও ছাপিয়ে যাচ্ছে। সেখানে ছিল শুধু জমি নিয়ে আন্দোলন, কিন্তু এখানে নারীদের উপর যেভাবে অত্যাচার করা হয়েছে এবং পুলিশ প্রশাসনের যে নির্লজ্জ ভূমিকা এখানে দেখা যাচ্ছে বলে স্থানীয় অধিবাসীরা দাবি করছে, সেই জায়গা থেকে কিন্তু তারা বলছেন যে নন্দীগ্রাম বা সিঙ্গুর যদি রাজ্যের রাজনীতির হাওয়াটা পাল্টে দিতে পারে, Sandeshkhali কেন পারবে না? Sandeshkhali তো তার আরও অন্তত 10 গুণ বেশি ভয়াবহ পরিস্থিতি তৈরি করেছেন। তৃণমূলের যে গুন্ডামির লক্ষণ পাওয়া যাচ্ছে এবং সেই গুন্ডাদের কোনো রকম শায়েস্তা করার বা তাদের বিরুদ্ধে কোনো রকম স্টেপ নেওয়ার কোনো মানসিকতা পুলিশ এবং প্রশাসন দেখাচ্ছে না। তারা শুধু কথার কথায় চিড়ে ভেজানোর চেষ্টা করছেন। আর যত কিছু দমনপীড়ন হবে এই স্থানীয় যারা যারা বঞ্চিত হয়েছেন, যাদের উপর অত্যাচার হয়েছে সেই গ্রামবাসীদের উপরে। ফলে এইখানে Sandeshkhali কে অনেক ট্যাক্টফুলি কিন্তু হ্যান্ডেল করতে হতো। সেখানকার যে ক্ষোভ ছিল, সেখানকার মা বোনেদের এবং জমি হারাদের সাধারণ মানুষের যে ক্ষোভ ছিল, সেটাকে কিন্তু শাসক দলকে অনেক পোলাইটলি সেটাকে হ্যান্ডেল করতে হতো। কিন্তু সেটা না করে যে কঠিন অস্ত্রতা পুলিশ নামিয়ে দেওয়া এবং সেখানে স্থানীয় অধিবাসীদের গ্রেপ্তার করা, তাদের উপর পুলিশি নির্যাতনের যে অভিযোগ উঠছে, সেটা কার্যত কিন্তু ঐতিহাসিক ভুল হয়ে যাচ্ছে। গায়ের জোরে এটাকে চাপানোর যে চেষ্টা করা হচ্ছে সেটা Sandeshkhali বাসী যে কিছুতেই মেনে নেবেন না সেটা স্পষ্ট হয়ে গেছে। কিন্তু তার আঁচ যেভাবে বাংলার কোনায় কোনায় ছড়িয়ে পড়ছে, মানুষ যেভাবে ফুঁসছেন, এই শাসকের বিদায় ঘণ্টা কি আজকে Sandeshkhali বাজিয়ে দিল? সেই প্রশ্নটাই কিন্তু দিনের শেষে সবথেকে গুরুত্বপূর্ণ হয়ে গেল। কি বলবেন পুলিশের এই ভূমিকা নিয়ে, কি বলবেন মমতা প্রশাসনের এই ভূমিকা নিয়ে, কি বলবেন Sandeshkhali র সাধারণ মানুষের এই ক্ষোভ নিয়ে? যদি কিছু বলার থাকে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। এখনকার মতো এখানেই শেষ করলাম, ফেরত আসছি নতুন প্রতিবেদন নিয়ে খুব তাড়াতাড়ি। ভালো থাকবেন, সাথে থাকবেন, পাশে থাকবেন। নমস্কার।